দেখো আমরা এখন কেক নিয়ে চলে এসেছি।
নিয়ে আসবো ওইদিকে, নিয়ে আসবো ওইদিকে, নিয়ে আসবো।
আর আমার ননদও কিন্তু আমরা দেখা যাচ্ছে তো? দেখো আমরা এখন কেক নিয়ে রেডি হয়ে গেছি। আর এই যে দেখো হ্যাপি বার্থডে স্টিকার লেখা। আর চলো এখন কেকটাকে বার করি। দেখাও। রাত 12টা বাজতে আর মাত্র 10 মিনিট বাকি। আর এখন আমরা কেক কাটিং করব। তো এই হচ্ছে কেক, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর দেখো, চলো এবার আমরা ডাকবো বার্থডে গার্লকে, তারপরে কেক কাটিং হবে, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
Surprise!
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday Sumitra.
আসেন আসেন আসেন।
আরে এইসব বাজে দেখো, অনেক গান চালাও।
12টা বাজতে মাত্র 10 মিনিট বাকি। এখন ম্যাডাম রেডি হলেন, ঠিক আছে? তো হ্যাঁ, কোনো মতে রেডি হয়েছে, সারপ্রাইজ ছিল আর কি, কি আর করা যাবে, আর একটু হলে সারপ্রাইজটা নষ্ট হয়ে যেত।
তাও রেডি হয়নি।
মাত্র 10 মিনিট বাকি ছিল, কিছু করার নেই। চলো এবার আমরা কেক কাটিং করব। চলো,
বার্থডে সুমিত্রা সং।
আমাদের কেক সাজানো হয়ে গেছে, এবার আমাদের কেক কাটিং পর্ব শুরু হবে। না না না, কাটো।
হ্যাপি বার্থডে ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো দিদা।
ও বাহাত্তর আগে চলে।
বাবান সরে বসে একটু দিকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
পিসিকে খাওয়া দাও, পিসিকে খাওয়া দাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday,
এবার পিসি সবাইকে খাওয়া দেবে, পিসিকে খাওয়া দেবে। ঠিক আছে।
দুষ্টু দুষ্টু টিভি দেখতে ব্যস্ত।
ছোটটা।
এটা আমার আর এটা এটা তো।
খা একটু। কি হচ্ছে?
কোথায়?